বাপজি, কি লিজেছু?
কেন আমি যেমন তালি যাচ্ছে তোমার দেখি লাভ কি?
না এমনি সুদালম, কি লিজেছু বলো?
তোমার বৌমায়ের লেগে ঠান্ডা লেগেছি।
ও বৌমাই লেগে ঠান্ডা লিজেছু? আমাকে একটু দে বাপ, একটু খেয়ে ভিতরটা ঠান্ডা করলি, খুব গরম ধরে গেছি রে।
তোমাকে ঠান্ডা খেতে হবে না, নুনের শরবত করে খাওগা।
বাপজি, তোর আমি জন্মদাতা বাপ রে, আর তুই নিজের জন্মদাতা বাপকে এইভাবে অপমান করলি, একটু ঠান্ডা খেতে চালম বলে।
তা অপমান করবো না? তোমার মনে আছে ঠিক এই বকরিদের সময় আজ থেকে 10 বছর আগেকার কথা।
আজ থেকে 10 বছর আগেকার কোন কথা রে বাপ?
ও মনে নাই? আমি যখন 10 বছর কার ছেলে, আমার চোখের সামনে আমার দাদু আর দাদির ওপর, তার মানে তোমার মা আর তোমার বাপের ওপর কম অত্যাচার করেছ? ভালো করে মনে করে দেখো, মনে করো।
আরে বাবা, কি নিয়ে যাইছো? আমাকে একটা দাও, আমি খাই।
তোমাদের যন্ত্রণায় আমি আমার বউ ছেলেকে কিছু নিয়ে যাই খাইতে পারবো না। যা দেখো খেতে ইচ্ছা হয়, তোমাদের অত খাওয়ার লালচ কিসের? হ্যাঁ, অত্যাচারের সীমা নাই।
কি রে রাহুল, কি শুনছি তুই বলে তোর বাপ মাকে ভাত দিসনি?
এদা শোন, তুই বাইরেকার লোক, বাইরেকার লোকের মতন থাকবি। খবরদার আমার সংসারের ভিতরে মাথা ঢুকাইতে হবি নি। আমার বাপ মাকে আমি ভাত দিই বা না দিই সেটা তোর দেখে লাভ নাই তো। আর আমার বাপ মায়ের মান সম্মান তোর কাছে কেন বিলাইতে যাবো? আমার বাপ মায়ের মান সম্মান আমার কাছে। যেরু যেতে সেরু যা, চুপচাপ, বেশি বকবি নি।
হ্যাঁ, তুই তোর বাপ মাকে যেভাবে কষ্ট দিচ্ছি, তোকেও তোর ছেলেরা এইভাবে কষ্ট দেবে।
হ্যাঁ তখন দেখা যাবে, তোমাকে তো বলতে হবে না, যেরু যেতে সে যাও।
আল্লাহ। বৌমা, বৌমা গো, একটু পানি দাও মা, ভিতরটা শুকিয়ে গেল গো।
এই লাও, আমাকে উদ্ধার করো।
দাও মা।
এই থামো, এক ফোঁটা পানি আগে দিব না। সারাদিন বেঞ্চিতে শুয়ে থাকবি আর শুয়ে শুয়ে হুকুম করবি। যত বয়স হচ্ছে তত বেশি হুকুম করছি।
বাপ এক ঢোক পানি দে রে, আর কষ্ট দিসনি বাপ রে।
এক ঢোক তো দূরের কথা, এক চামচ পানি তোমাকে দেবো না। বেরো বাড়ি থেকে বেরো। তুমি আমার দাদা দাদিকে ঠিক এইভাবে শুকে শুকে মেরেছো, তার বদলা আমি নেবো না।
মা এক ঢোক পানি দে মা, ও মা গো, এক ঢোক পানি দে মা।
কোনো পানি হবে না, বেরো বাড়ি থেকে যাও।
ঠিকই বলিস তুমি, যে লোক নিজের মা বাপকে কোনোদিন ভাত দেয়নি, সারা জীবন শুকিয়ে শুকিয়ে মেরেছে, সেই লোকের এরকম হাল হয় উচিত।
দেখো না আমি কি করছি, বেরো বাড়ি থেকে বেরো। উঠো, ধরো,
বাড়ি থেকে বের করে দাও, বাড়ি থেকে বের করে দাও।
বাপ রে, এই হালে আমি কত যাবো বল বাপ?
উঠো,
বাপ তোদের পায়ে ধরতে রে বাপ, বাপ দিব।
আরে উঠো তো।
বেরো বাড়ি থেকে, বেরো বাড়ি থেকে বেরো।
আরে রাহুল, আরে তোর বাপকে ধাক্কাতে ধাক্কাতে কোথায় নিয়ে যাচ্ছিস?
আমার দাদাকে দাদিকে যেরূপ ফেলে দিয়েছে সেরূপ ফেলতে যাচ্ছে। বেরো,
আরে ছি ছি, আরে এমন ধারা করে না, লোকে দেখলে মন্দ বলবে। বাড়ি যা বৌমা, বাড়ি নিয়ে যাও।
ভাই আমাকে বাঁচাও ভাই, নাহলে আর আমাকে জীবন্ত কবর দিয়ে দিবে। ভাই আমাকে বাঁচাও গো।
চ বাপ, বাড়ি চ, বাড়ি চ, তারপর দেখছি, বাড়ি চ বৌমা, বাড়ি চলো।
বকো না বেশি তুমি, যাও বেরো বাড়ি থেকে।
ঠিকই বলছি, বকো না তো।
আরে বৌমা এমন ধারা করে না, লোকে জানলে মন্দ করবে। যাও যাও যাও, চলো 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 চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
ভাই বাঁচা রে।
বসো এখানে। আচ্ছা রাহুল, এবার বল তোর বাপকে কেন বাড়ি থেকে বের করে দিচ্ছিলি?
তুমি জানো কাকা, এটা আমার বাপ লাই, বাপ নামে কলঙ্ক।
আরে ছি ছি, এই কথা বলতে হয় না, বাপ কখনো ছেলের কাছে কলঙ্ক হয়?
হ্যাঁ হ্যাঁ, ও আমার বাপ নামে কলঙ্কই। তুমি জানো ওই লোকটার মা বাপকে জীবনে খেতে দেয়নি, শুকে শুকে মেরেছে। আমার চোখের সামনে আমার মাকে ভালো ভালো ফল পাকাড়ি দই মিষ্টি সবকিছু লেসে খাইতো, তবু আমার দাদা দাদিকে কিছু দিত না জানো। তাহলে আমি সেই বদলা নেবো না বলো?
আরে বাবা, তোর বাপের সম্পর্কে আমি সব জানি, একই পাড়ার মানুষ জানবো না? আরে তোর বাপ মা বাবার সঙ্গে যা ব্যবহার করেছে গোটা পাড়ার লোকে জানে। শোন বাপ, তোর বাপ যে ভুল করেছে সেই ভুলটা কি তুই করবি? তোর বাপ যা অন্যায় করেছে সেই অন্যায়ের সাজা তোর বাপ পাবে, তাহলে সেই ভুলটা কেন তুই করছিস? সবাই যদি বাপ মার সাথে এরকম ব্যবহার করে তাহলে তো কেউই খেতে পাবে না। খামোখায় তোর বাপের পাপের ভাগ তুই কেন নিবি বল?
বাপজি রে, আমি আমার মা বাপের অপর অত্যাচার করে যে পাপ করেছি সেই পাপের কথা মনে পড়লে বুকটা জ্বলে উঠে রে। আমি কোনোদিন আমার বাপ মা বেঁচে থাকতে বাপ মায়ের মর্ম বুঝিনি জানিস। শুধু চিন্তা করি আরেকবার যদি সুযোগ পেতুম বাপ মায়ের সেবা করে বাঁচতুম জানিস, কিন্তু সেই সুযোগটা আর আসবে না। তাই বলছি বাপ, আমার পাপের ভাগ তুই কেন নিবি বল? আমি যা পাপ করেছি ঠিক উপরওয়ালার কাছে যাই সেই সাজা আমি পাবো জানিস। বাপ আমার শরীরের অবস্থা ভালো না জানিস, হয়তো মরে যাবো যখন তখন।
বাপ রে, বাপ মায়ের সাথে এরকম কোনোদিন ব্যবহার করিস নি বাপ আমার রে। বাপজি কাঁদিস নি, আমি যে আমার বাপ মায়ের সাথে ব্যবহার করেছি সেই পাপের ভাগ আমি ঠিক পাবো, বুঝলে তো? আমার পাপের ভাগ তোকে নিতে হবে না।
আব্বা, আমি তোমাকে তোমার পাপের সাজা দিতে চাইনি, আমি তোমাকে এইটুকু বুঝাইতে চাইছিলাম, তোমার বাপ মা বেঁচে থাকতে তুমি বাপ মায়ের মর্ম বুঝোনি।
আরে বাপ, আর বলি আমাকে ছোট করিস নি, বুঝলি?
যা রাহুল, ভেতরে নিয়ে যা, খেতে দে তোর বাপকে। গো মা, নিয়ে যাও গো।
চলো উর্মি, আব্বাকে খেতে দেবা।
হ্যাঁ আব্বা চলো খেয়ে লাও গা।